दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने।
तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
2 দিন পর জিমিন থেকে খাইয়ে দিচ্ছে। তে অবাক চোখে জিমিনকে দেখছে। তুমি যেন আমার কি হও? মাত্রই না বললাম যে আমি তোমার পুপ্পি হই। ও হ্যাঁ, আচ্ছা আমার কি মা নেই? না নেই, মরে গিয়েছে। মরে মেরে ফেলা। তে যেন কেমন করতে লাগলো, ঘেমে অস্থির হয়ে গেল। মরে মরে। আরে পরিস্থিতি সামাল দিতে বলল, তুমি জানো কাল পরশু তোমাকে বাসায় নিয়ে যাব, আর এখানে কষ্ট হবে না। তাই? হুম। আচ্ছা আমার নাম কি? জিয়ন জাংকুক তেয়াং। সবাই সামনে তাকালো, দেখলো জাংকুক তের গানটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এম কিছু বলতে নিলে জিয়নও ইশারা দিয়ে না করলো। জিয়ন জাংকুক তেয়াং, এটা আমার নাম। জাংকুক কে? আমি জাংকুক। জাংকুক গানটা আঙুল দিয়ে ঘোরাতে ঘোরাতে সামনে এগিয়ে এলো। আপনি কে? আমি জাংকুক। জাংকুক, এটা কি চিনতে পারছো? না না না। কি এটা? এটা তোমার বেস্ট ফ্রেন্ড। গান মানুষ খুন করে। খুন মানুষ খুন। তে আবার উত্তেজিত হয়ে উঠলো। আবার জাংকুককে বের করা হলো, কিন্তু জাংকুক তো নাছর বান্দা, যখন ইচ্ছা হাজির হয়। 3 দিন পর থেকে বাসায় নেওয়া হলো। কিম বাড়িতে, অফকোর্স। তে রুমে গেল। রুমে কোথাও জাংকুকের অস্তিত্ব নেই, অথচ এই রুমে সবগুলো দেয়ালে পেন্টিং ঢাকা ছিল জাংকুকের ছবি দিয়ে, এমনকি সিলিংয়েও জাংকুকের ছবি পেন্ট করা ছিল। এটা কি আমার ঘর? হুম, তোর ঘর। কেন, কি মনে হচ্ছে? মনে হচ্ছে কিছু নেই। কিন্তু কি নেই? কি করছো বাবাই? জানি না। আচ্ছা ওই লোকটা কোথায়? কোন লোকটা? ওই যে ওই লোকটা যে হুট করে চলে আসে, সেই লোকটা। ওই লোকটা আর আসতে পারবে না। ও আরাম করো সবাই, কিছু লাগলে ডাক দিও কেমন? হুম। আরেম চলে গেল। আরেম চলে যেতেই তে সারা রুম ঘুরে ঘুরে দেখতে লাগলো। রুমটা বেশ বড়, কিন্তু কিছু নেই নেই মনে হচ্ছে। কি যে নেই। ঘুম পাচ্ছে ভীষণ। বারান্দাটা দেখা হলো না, ঘুম থেকে উঠে দেখবো। তে বেডে গিয়ে ঘুমিয়ে পড়লো। ওদিকে জাংকুক বুগামকে খুঁজে বের করলো। ইয়োনার অ্যাসিস্ট্যান্ট ব্রাইট। স্যার, আর কত মন মরা হয়ে থাকবেন? আর কত আফসোস করবেন? আমার এই আফসোস কোনোদিনও শেষ হবে না। স্যার, আপনি যা করেছেন ভালোবেসেই করেছেন। না, আমি যেটা করেছি সেটাকে ভালোবাসা বলে না, স্বার্থপরতা বলে।
না স্যার, ঠিকই করেছেন। জিয়ন জাংকুক আসলে তে ম্যামের জন্য ভুল মানুষ, ক্ষতিকর। তাও তে ম্যাম জাংকুক বলতে অজ্ঞান। অন্যদিকে আপনি, আমি তে ম্যামের প্রতি আপনার ভালোবাসা দেখেছি। একটা মেয়ের আর কিছু চাওয়ার থাকে না যখন এমন একজন ভালোবাসার মানুষকে পায়। একটা মেয়ের কাছে সব থেকে বড় পাওয়া কি জানো? মা হওয়া। অথচ আমি ওর বাচ্চাটাকে মেরে ফেললাম। স্যার, আপনার তো কিছু করার ছিল না। ছিল, কিন্তু আমি যে চেষ্টাই করিনি। আপনার কাছে ওই বাচ্চাটার থেকে তে ম্যামের জীবন বাঁচানো জরুরি ছিল, তাই তো আপনি। না ব্রাইট, সেদিন আমি সেলফিশ হয়ে গিয়েছিলাম জাংকুকের উপর রাগ করে। জাংকুককে তে জীবন থেকে সরানোর জন্য আমি সেদিন বাচ্চাটাকে বাঁচানোর ন্যূনতম চেষ্টাও করিনি। কিন্তু কি করতাম আমি? জাংকুক তেকে একেবারে ধ্বংস করে দিচ্ছিল। কষ্ট লাঞ্ছনা ছাড়া জাংকুক তেকে কিছুই দেয়নি, আর সেই জন্যই আমি এমনটা করেছিলাম যেন তে জাংকুককে ছেড়ে দেয়। কিন্তু এমনটা যে হবে সেটা বুঝিনি। জানি না এই পাপ আমি কোথায় রাখবো। স্যার শান্ত হন প্লিজ। সন্ধ্যায় তের মনে হলো যে ও শূন্যে ভাসছে। তাড়াতাড়ি চোখ মেলল, দেখলো যে ও জাংকুকের কোলে। ভয় পেয়ে গেল। আপনি? আমি জান। তে খেয়াল করে দেখলো যে ও জাংকুকের কোলে। আমাকে নিয়ে কোথায় যাচ্ছেন? নামান। নামাবো বলছো, কিন্তু আমার যে নামাতে ইচ্ছে করছে না জান। সরি। জাংকুক হাঁটতেই লাগলো। তে যে বারবার নামাতে বলছে সেটা জাংকুকের কানেই যাচ্ছে না। একটু পর থেকে একটা চেয়ারে বসালো, এরপর হাত পা সব বন্দি করলো। আপনি আমার হাত পা আটকে দিলেন কেন? জান, এত ভয় পাচ্ছ কেন? ভয় তোমাকে মানায় না। যাই হোক, তোমার জন্য একটা বিন্দাস সারপ্রাইজ আছে। সালমান খান, সালমান খান। জি স্যার। এতক্ষণ লাগে আসতে? Sorry sir. আনো ওকে। জি স্যার। সালমান খান আহত বোগামকে নিয়ে এলো। এই লোকটাকে শয়তানের ভিন্ন রূপ, ওর জন্যই এত সব, সকল ঘৃণার শুরু এর থেকেই। জাংকুক প্লিজ আমাকে ছেড়ে দাও। সালমান খান, এর মুখ খুলে রেখেছো কেন? কোনো সমস্যা নেই, আমি বন্ধ করে দিচ্ছি। জাংকুক প্রথমে বোগামের জিহ্বা কাটলো, এরপর হাত পা, এরপর দুই চোখ তুলে ফেললো, শেষে শুট করলো। দেখো জান, দেখো, এই শয়তানকে আমি শেষ করে দিয়েছি, আমাদের জীবন থেকে কালো ছায়া দূর করেছি। দেখো দেখো। জাংকুক ঘুরে থেকে দেখে কেমন যেন অবাক হয়ে গেল। আসলে কোনা রক্ত ব্রেনে প্রেশার ফেলছে, ও রক্তের বেগ বেড়ে গিয়েছে, ঘেমে অস্থির হয়ে গিয়েছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। ডক্টর! জাংকুক ডক্টরকে এনে রেখেছিল, বাই চান্স যদি কোনো সমস্যা হয়। ডক্টর ট্রিটমেন্ট শুরু করে দিল, প্রয়োজনীয় মেডিসিন দিল। মেডিসিনের প্রভাবে তে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর জাংকুক তের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমাদের জীবন থেকে সব কাটা সরিয়ে দিয়েছি তে, এখন আর কোনো অশুভ ছায়া রইল না। আর রইল তোমার স্মৃতিশক্তি আর তোমার ঘৃণা, সেগুলো সব মেনে নেব। নিজের ভুলের মাসুল দিব না, শুধু তোমাকে ভালোবাসবো। একটু পর তের ঘুম ভাঙলো, দেখলো জাংকুক ওর দিকে তাকিয়ে আছে। হুড়মুড়িয়ে উঠে বসলো।
আপনি আমাকে ছাড়ুন, আমাকে মারবেন না প্লিজ, আপনি দূরে সরুন। কুল কুল, ঠান্ডা হও, আমি তোমাকে কেন খুন করব? তুমি তো আমার জান, কলিজা, রিল্যাক্স। না না না, আপনি খুনি, সরুন। ওরে জান, ঠান্ডা হও না, আপনি খুনি, হ্যাঁ খুনি খুনি। জাংকুক তের ঠোঁট জোড়া দখল করে নিল। তে ধাক্কা দিতে লাগলো, কিল ঘুষিয়ে দিতে লাগলো। কিছুক্ষণ পর জাংকুক ছাড়লো। তে ঠোঁট মুছে নিল। বসে খাবার নিয়ে আসছি, রেস্ট করো ততক্ষণ, কেমন? জাংকুক চলে গেল। ওই লোকটা খুনি, আমাকেও খুন করবে, আমি চলে যাব। তে চুপচুপি বেরিয়ে গেল। জাংকুক খাবার নিয়ে এসে তেকে পেল না। ওহ মাই জান, জেদ কমেনি, দেখি কত দূর গিয়েছ। তে রাস্তা দিয়ে হাঁটছে, তখন ওর সামনে একটা গাড়ি এসে থামলো। তে ভয় পেয়ে গেল, চোখ মুখ খিচে বন্ধ করে রাখলো। তে তে চোখ মেললো, ইয়োনোকে দেখলো, দেখে ভরসা পেল। ডক্টর ইয়োনো, তুমি কোথায় চলে গিয়েছিলে? সবাই তোমাকে খুঁজছে, তুমি ঠিক আছো? হুম, ঠিক আছে। ডক্টর ইয়োনো, ডক্টর ইয়োনো শুনুন। হ্যাঁ বলো। খুন? খুন? হ্যাঁ হ্যাঁ খুন। একটা লোককে খুন করা হয়েছে, আমি দেখেছি, খুব বাজেভাবে। কে খুন হয়েছে? না, নাম জানি না, কিন্তু খুন হয়েছে, আমি দেখেছি। প্রথমে লোকটা জিহ্বা কেটেছে, এরপর হাত পা, এরপর চোখ উপড়ে ফেলেছে, সবার শেষে শুট করেছে। চারদিকে রক্ত আর রক্ত। কে খুন করেছে দেখেছ? হ্যাঁ হ্যাঁ দেখেছি। নাম কি? না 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 না, নাম তো জানি না। কি নাম? নাম? আচ্ছা থাক, নাম বলতে হবে না। না না না, আমি বলবো। না না, নাম কি নাম? তখন জাংকুক পেছন থেকে বলল, জিয়ন জাংকুক। ইউনো হাঁটতে পিছে ঘুরলো, দেখলো জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুককে দেখে তে ভয় পেয়ে ইউনোর পিছনে গিয়ে লুকালো। ইউনো সাত খামচে ধরলো। ইউনো পেছন থেকে উঁকি দিয়ে জাংকুকের দিকে তাকালো। জাংকুকও দুই পকেটে হাত দিয়ে খাটটা কাত করে তের দিকে তাকালো। তে চোখে নিজের জন্য ভয় আর ঘৃণা দেখে জাংকুকের বুকে চিনচিন ব্যথা অনুভব করলো। জাংকুক তুমি? হুম, আমি। শুনুন ডক্টর ইউনো। হুম, বলো। ওই যে উনি খুন করেছে। কি? তখন তে আর জাংকুক একসাথে বলে উঠল, হ্যাঁ উনি, আমি খুন করেছি। তুমি খুন করেছো জাংকুক? এতটা নিচে নেমেছ? নিচে নেমেছি? What rubbish! আমি মানুষরূপী শয়তানকে মেরেছি, বোগামকে একদম শেষ করে দিয়েছি। What ever. যান, চলো ডিনার করবে। কাম কাম। না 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 না, আমি আপনার সাথে যাব না। আপনি খুনি, আমাকেও খুন করবেন, আমি যাব না। আমি আপনাকে ঘৃণা করি, ঘৃণা করি। কথাটা শুনে জাংকুক হা হা করে হাসতে লাগলো। আরেকবার বলবে প্লিজ? তোমার মুখে ভালোবাসার থেকে ঘৃণা শুনতে অন্যরকম ভালো লাগলো। ওয়ান্স মোর জান, আরেকবার ঘৃণা করে বলো। জাংকুকের ভালোবাসা তো আমার মাথা থেকে ঢুকে না, তো ইউনোর মাথায় কি করে ঢুকবে?
জাংকুক, বাসায় সবাই তোর চিন্তা করছে, ওকে নিয়ে যেতে দাও, আর তুমি বাসায় যাও। ইয়োনো, আমাদের মধ্যে তোমাকে আর তোমার কথা কি মানায়? একদম না। যেখানে জেন কিম তেয়ং কাউকে দ্বিতীয় সুযোগ দেয় না, সেখানে আমি কি করে দেই? তাই প্রথম আর শেষবারের মতো বলছি, এখন চুপচাপ এখান থেকে প্রস্থান করো, নাহলে আমার করাতে হবে। ইউনো তের হাত ধরলো, জাংকুকের সামনে গিয়ে দাঁড়ালো। কিম তেয়ং হতে চাইছো? কোনোদিনও পারবে না। চলো তে। জাংকুক বাঁকা হাসি দিয়ে পকেট থেকে ইনজেকশন বের করে দুম করে ইউনোর কাঁধে পুশ করলো। এটা আমার তের হাত ধরার শাস্তি। সালমান খান, ডক্টর ইউনো। জাংকুক তের অন্য হাত টান দিয়ে নিজের কাছে নিল। জি স্যার, একে এর বাসায় পৌঁছে দাও। আর আমার জানের জান অনেকবার বাঁচিয়েছে, এর কষ্ট হলে আমারও কষ্ট হবে। চলো যান বলে তেকে কোলে তুলে হাঁটা ধরল। নামান আমাকে, নামান, আপনি খুনি, আপনি পচা। আমি বাবার কাছে যাব, দাদু ভাইয়ের কাছে যাব, ডক্টর ইয়োনার কাছে যাব। জাংকুক হাঁটা থামিয়ে দিল। কার কাছে যাবে? বাবার কাছে, দাদু ভাইয়ের কাছে, ডক্টর ইয়োনার কাছে। ডক্টর ইয়োনার কাছে কেন? কেন? কারণ উনি ভালো, আপনি পচা, তাই। ছাড়ুন আমাকে। ওহ ভালো, thank you Salman Khan. খেয়াল রেখো যেন ও আমার জানের সামনে আর না আসে। বলে জাংকুক আবার হাঁটা ধরলো। আপনি কি মানুষ? উহুম। জাংকুক, বন পাখির জাংকুক। বন পাখি, বন পাখি, বন পাখি। তের মাথা যেন কেমন করতে লাগলো। তে মাথায় হাত দিল। আহ, আজকে তোমাকে বন্দি করবো, হা হা হা। আর কিমবাড়িতে যেতে দেবো না। জাংকুক তের খেয়ালটা অন্যদিকে নেওয়ার জন্য কথাটা বললো। না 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 না, আমি বাবার কাছে যাবো, আমাকে যেতে দিন। তাহলে ভালোবাসি বা ঘৃণা করি বলো? ঘৃণা করি, অনেক বেশি ঘৃণা করি। হাই, আরেকবার। আমি আপনাকে ঘৃণা করি, মন চায় বারবার শুনি। এবার আমাকে ছেড়ে দিন না। কেন? আপনি না বললেন যে ঘৃণা করে বললে ছেড়ে দিবেন? কি বলেছিলাম মনে করে দেখো। মানে মানে গাড়ি খাঁচে চলে এসেছি। জাংকুক থেকে গাড়িতে বসিয়ে ড্রাইভ করতে লাগলো। কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আমি বাবার কাছে যাবো, ছাড়ুন আমাকে। জাংকুক যেন কিছুই শুনতে পায়নি। বেশ কিছুক্ষণ পর গাড়ি থামলো। জাংকুক নেমে তের জন্য দরজা খুলে দিল। নামো। না, আমি নামবো না, আমি বাবার কাছে যাব। নামতে বলেছি কিন্তু। না না না, আমি নামবো না। হায় রে। জাংকুক থেকে কোলে তুলে নিয়ে জোর করে ভেতরের দিকে হাঁটা ধরলো। তে তো লাফালাফি করতে লাগলো নামার জন্য, কিন্তু পারলো না। জাংকুক তো পরম আনন্দে হাঁটতে লাগলো। একটু পরই তে শুনতে পেল বাবাই। আর্মের কণ্ঠ শুনে তে সামনে তাকালো, দেখলো এটা কিম বাড়ি। বাবা, নামান আমাকে, ঘৃণা করি বলো। বাবা। জাংকুক থেকে নামালো। তে দৌড়ে আর্মের কাছে গেল। বাবাই, তুমি ঠিক আছো? কত চিন্তায় পড়ে গিয়েছিলাম জানো? নিশ্চয়ই ও তোমাকে নিয়ে গিয়েছিল। হ্যাঁ বাবা, ওই যে ওই লোকটা না খুনি, একটা লোককে পশুর মতো করে মেরেছে, খুন করেছে। কি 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 যেন নাম? বোগাম। মামা, আমি বোগামকে জানে মেরেছি। যাই হোক, পরে কথা বলছি। আগে থেকে রাতের খাবার আর মেডিসিন খাইয়ে নেই। দাঁড়াও ওখানে। জিমিন, মামনিকে নিয়ে রুমে যা। জিমিন থেকে রুমে নিয়ে গেল।
এই খুনটুন করে কি প্রমাণ করতে চাইছো? এটাই যে আমি তোর স্বামী। তো বাবা, ওর সাথে কথা বলার কি দরকার? যে হোক এলো। Wait guys, my dear Salman Khan. তখন সালমান খানের সাথে একটা লয়ার ভিতরে ঢুকলো। লয়ারটা তের। মিস্টার রায়, আপনি? ইয়েস নানা ভাই। আমাকে নানা ভাই ডাকবে না। ওকে সবাই শোনো, তোমাদের ছোট্ট একটা প্রশ্ন করি, এক কথায় উত্তর দিবে কেমন? কিম অ্যান্ড জিয়ন এম্পায়ারের মালিককে? বলো বলো বলো, কি হলো বলো? জাঙ্কুক, নাকামি বন্ধ করে এখান থেকে চলে যাও। বাবা, that's not done. সম্রাটকে তার সাম্রাজ্য থেকে বের হতে বলছো? Not done মানে? মানে খুব সহজ। মা জান তে কিম অ্যান্ড জিয়ন এম্পায়ার অনেক আগে আমার নামে, মানে জিয়ন জাংকুকের নামে করে দিয়েছিল, কারণ আমি ছিলাম ওর জন্য সব থেকে মূল্যবান। আমার ভালোবাসা পেয়ে, মানে আমি ওকে ভালোবাসলে সে ভালোবাসাকে ফিরিয়ে দিয়ে আমাকে ফেলে দূরে চলে যাওয়ার প্ল্যান ছিল তে। এই শাস্তি তে আমার জন্য নির্ধারণ করেছিল, আর তাই আগে ভাগে সবকিছু ও আমার নামে করে দিয়েছিল। এসব কিছুই নানা, I mean দাদু শ্বশুর ভাই জানতেন, তাই না? এগুলো কি সত্যি বাবা? বলো বাবা। হুম, মিথ্যা বলিনি আমি। তুমি আর তোমার কথা মোটেও বিশ্বাসযোগ্য না। দুই মুখ বিষধর সাপকে তাও বিশ্বাস করা যায়, তাও তোমাকে না। Thank you. যাই হোক, মোরাল অফ the story হলো এই যে এখন আমি হলাম সম্রাট, আর সম্রাটকে তার সাম্রাজ্য থেকে বের করার ক্ষমতা কারণেই, তাই না মিস্টার রয়? হ্যাঁ, thank you. Now get out please. তাই চলে গেল। যে হোক ডার্লিং, এখন তো তুমি আমাকে বের করতে পারবে না, ইনফ্যাক্ট কেউই পারবে না, কিন্তু আমি ইচ্ছে করলে যে কাউকে বের করতে পারি। বাট নো ওরি, আমি কাউকে বের করবো না, ঢোকাবো। ঢোকাবে মানে কাকে ঢোকাবে? এখনই দেখতে পাবে। মামি মনি। তখন জিন ভেতরে ঢুকলো। তুমি, তোমার সাহস কি করে হয় এ বাড়িতে ঢোকার? বের হয়ে যাও এখনই, না হলে ঘাট ধরে বের করবো। আ আ আ আগে বলেছি আমার সাম্রাজ্য, আমি যাকে ইচ্ছা ঢোকাতে পারি। তোমাদের কারো সমস্যা হলে তোমরা চলে যেতে পারো। জাংকুক, ইয়েস ড্যাডি। বেশি বলো না, ছড়ে পড়ে যাবে। ওকে। দাদু ভাই, সুগা, আরেম যার যার রুমে চলে গেল। এটা কি ঠিক করলে জাংকুক? হয়তো হ্যাঁ, হয়তো না। তোর কাছে একটা জিনিস শিখেছি মাইমনি, সেটা হলো যে শক্ত না হলে নিজের উদ্দেশ্য হাসিল করা যায় না, তাই এমনটা করা। আর তুমি আমি দুজনেই ভুলের শিকার। কোন মুখে মেয়েটার সামনে গিয়ে দাঁড়াবো বাবা? অনেক বেশি অন্যায় করে ফেলেছি। অতীত ঘেটে লাভ নেই মাইমনি, তোমার চেয়ে আমার অপরাধটা অনেক গুণ বেশি। তবুও তো আমি, যাই হোক, নিজের মমতা ভালোবাসার স্নেহ দিয়ে তোর সামনে যাবে। আমাদের ভুলের মাসুল তো আমাদেরই নিতে হবে, তাই না মামনি? হুম। সকালে তোর ঘুম ভাঙলো। মাথার মধ্যে কারো কোমল স্পর্শ অনুভব করলো। চোখ মেলে তাকিয়ে জিনকে দেখতে পেল। হুড়মুড়ে উঠে বসলো। কে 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 আপনি এখানে কি কি করছেন?
চলে যান। ইনি তোমার মা, জান। মা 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 মা, না না, এটা আমার মা। কি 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 করে হতে পারে? বাবা তো বলেছে যে আমার মা মরে গিয়েছে। মিথ্যা কথা, মা মিথ্যা কথা বলেছে। না না না, আমার বাবা মিথ্যা কথা বলতে পারে না। আপনি মিথ্যা কথা বলছেন, আমি সত্যিই বলছি। বিশ্বাস না হলে বাবাকে জিজ্ঞেস করে দেখো, যাও। বাবা বাবা। আরাম ছুটে এলো। কি হয়েছে বাবাই, ঠিক আছো তুমি? হুম, আমি ঠিক আছি। বাবা বাবা, ওই মহিলাটা কে? উনি বলছেন যে তিনি নাকি আমার মা। তুমি না বলেছো যে আমার মা মরে গিয়েছে? তাহলে তাহলে ওই মহিলাটা কে? কেউ না, ওই মহিলাটা কেউ না, ওই মহিলা একটা ডাইনি, ডাইনি মহিলা। আরে খবরদার, আমার নাম নেবে না। বাবা চলো ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্ট করবে, চলো। দাঁড়াও মামা, আমার বউ, আমাকে ওর কাজ করতে দাও, তুমি আসতে পারো। Just shut up. মামা, রাগারাগি করতে চাইনি, তবুও কেন রাগ উঠাতে চাইছো? যাও না প্লিজ। ঠিক করছো না, আমি জানি। আরেম চলে গেল। জাংকুক গিয়ে তের পাশে বসলো। তে দূরে সরে গেল। জাংকুক পাকা হাসি দিয়ে একটানে তেকে নিজের কোলে বসালো। এতে তের চুলগুলো জাংকুকের মুখে এসে পড়লো। জাংকুক তের চুলগুলো কানে পিছে গুঁজে দিল। রাতে মামিমণি মানে শাশুড়ি মা তোমার সাথে ছিল, সকাল পর্যন্ত ছিল, তাই গুড মর্নিং কিসটা করতে পারিনি, তাই এখন করে নিচ্ছি বলেই ছট করে তে ঠোঁট জোড়া দখল করে নিল। তে আরও একবার নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করতে লাগলো, কিন্তু পারল না।